হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি কিছু সবজির ভিডিও। তো আমার বাবা মামার বাড়ি গিয়েছিল, যারা জানো না তাদের বলে দিই, আমার মামার বাড়ি হলো হচ্ছে দীঘাতে, মানে প্রপার দীঘা না, দীঘার একটু আগে, তবে দীঘাতে। তো মামার বাড়ি প্রচুর শাক সবজির চাষ হয়। তো বাবা গিয়েছিল, তো বাবাকে কিছু শাক সবজি দিয়েছিল, তার মধ্যে হলো লেবু। প্রথমে লেবু দেখালাম তোমাদের, আর কলা। তারপরে হলো মামাদের গাছে পেঁপে হয়েছিল অনেক, পেঁপেও দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। লেবুগুলো কিন্তু খুব বড় বড় ছিল, আর পেঁপেও প্রায় পাঁচ থেকে ছটা পেঁপে দিয়েছিল। আর আমাদের ঝিঙেও হয়েছিল গাছে, তো ঝিঙে দিয়েছে। তো এই ঝিঙেগুলো দেখে ভেবো না যে বুড়ো হয়ে গেছে, কিছুই বুড়ো হয়নি, সবটাই কচি। আর হলো যে লাউও হয়েছিল, লম্বা লম্বা লাউ। তো লাউ একটা দিয়েছে মামার বাড়ি থেকে, কারণ বাবা তো অত দূর থেকে আনা সম্ভব নয়, তাই জন্য লাউ, চাল কুমড়ো, আর এই যে সরু সরু বেগুন, মানে ছোট বেগুন যেটাকে বলে, এই বেগুন। এই বেগুনের ঝোল বা ঝাল যাই করো না কেন খুবই ভালো লাগে। তো এই বেগুনও দিয়ে দিয়েছিল। সঙ্গে হলো মামাদের গাছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সও দিয়েছে, দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সও দিয়েছে। তার সাথে আর কি ছিল, হ্যাঁ সাথে বেগুনও ছিল, মানে ঢ্যাঁড়স ছাড়াও, এই সরি বেগুন বলছি, পুঁই শাক। মামাদের পুঁই শাকও চাষ করেছিল, তো পুঁই শাকও দিয়েছে। মানে কি বলবো, যা সবজি দিয়েছে এখন প্রায় আমাদের তিন দু তিন সপ্তাহ তো চলে যাবে। আর সাথে কুঁদরিও দিয়েছিল, এই দেখো কুঁদরি। আর এই কুঁদরিগুলো মোটা মোটা দেখে ভেবো না যে যে কুঁদরিগুলো বুড়ো হয়ে গেছে, ওরম কিছু না। আমার মামাবাড়ি গাছের কুঁদরিগুলো প্রায় পটলের মতন সাইজ হয়, কিন্তু সব কচি থাকে। আর এই উপর থেকে দেখাচ্ছি এতগুলো বাজার দিয়েছে আমার মামার বাড়ির থেকে। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমাদের এইরকম মামার বাড়ির থেকে কিছু পাঠায় নাকি সেটাও জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। লাস্টে লেবুটার সাইজ তোমাদের দেখাচ্ছি কত বড়। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তোমাদের মামার বাড়ি থেকে এরকম কিছু পাঠায় নাকি জানিও। টাটা, সবাই ভালো থেকো।